সত্যবতীর নামে এক ছিল মৎস্যকন্যা, শান্তনু মহারাজ যার চেহারায় পেয়েছিলেন রূপের বন্যা। মাতা গঙ্গা ছিলেন তাহার প্রথম স্ত্রী, রাজভবনে বাস করতে না পারায় ছিল না রাজ্যের সুশ্রী। তবে যথাসময়ে দেবব্রতকে যোগ্য বানিয়ে দেবেন তুলে তাহার হাতে। সত্যবতীকেই করবেন রানী মনে ছিল বড় সাধ, ভালোবেসেছিলেন তাকে, আগে পিছে দিয়েছিলেন বাদ। যখন জানতে পারল শান্তনু পুত্র এসেছে ফিরে, তাহা শুনে সত্যবতীর গিয়েছিল হৃদয় চিরে। শান্তনু মহারাজকে বললেন, কি চান, পুত্র নাকি আমায়? এ কথা শুনে কি করবেন বুঝতে পারছিলেন না সে সময়। অতি অবসন্ন মনে ফিরলেন রাজভবনে। পিতাকে দুঃখী দেখে কষ্ট পেলেন দেবব্রত মনে মনে। গেলেন সেথা নদী তীরে সত্যবতীর কাছে, পিতা কেন দুঃখী বলুন ছিলেন হেথা এসে। শোনো তবে, তোমার পিতা করবে তোমায় রাজা, তবে আমার পুত্রদের কি হবে, তারা কি থাকবে কেবল প্রজা? এই হেতু আমি তাকে করেছি ত্যাগ, বড় পুত্র থাকতে আমার সন্তান পাবে না কোনো ভাগ। সেই মুহূর্তে দেবব্রতকে করেছিলেন রাজ্য সারা, প্রতিজ্ঞা করেছিলেন দেবব্রত, দিয়েছিলেন তার শর্তে সাড়া। তার এই ত্যাগে শান্তনু দেবব্রতকে দিয়েছিলেন ইচ্ছা মৃত্যুর বরদান। তারপর দিয়েছিলেন ভীষ্ম নামের এক অন্য নাম। সত্যবতীকে দিয়েছিলেন এক অভিশাপ, শাস্তি ছিল সে করেছিল যে পাপ। সত্যবতী তোমার সোনালি মাছের নেশায় ঝরালে রক্ত, হৃদয় থেকে ঝরবে রক্ত, কেননা যাকে আঘাত করলে সে কেবল পুত্র নয়, আমার ভক্ত। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম রানি সত্যবতী। কবিতাটি ভালো লাগলে কবিতাটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।